দেখতে পাচ্ছেন <laughs> ডিজিটাল ব্যাশিং, এলা লাইসেন্স, ময়লা ঝাড়ু, এবং আমরা মাই করে দেখতে পাচ্ছি পাজারু, জাতীয় সংসদ ভবনের পাজারু গাড়ি। এবং আমরা জানি গতকালই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পদত্যাগ করে পালিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গাড়ি ভাঙচুর করা হয়েছে। এখানে আমরা একটা টেক্সট উন্নয়ন জলবায়ু অর্থনীতি টেকসই দেখতে পাচ্ছেন, জলবায়ু উপলক্ষে কিছু আর কি দেখতে পাচ্ছেন, পুলিশের একটা লোগো দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মকমেলের কাপড়, হয়তো কি বলবো, থাক কিছু বললাম না, এটাই আর কি, যেটা ভাবছেন সেটাই হয়তো বা হইতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক স্পেশাল সিকিউরিটি গার্ডের কিছু পোশাক
না না সেটা যাবে।
দেখতে পাচ্ছেন। জাইনামাজটা সাইড করে রেখে দেন অথবা দেখতে পাচ্ছেন যারা ডিউটিরত ছিলেন তাদের সকল কিছু দেখতে পাচ্ছি, ব্যবহৃত জিনিস। আমরা একজনের নাম পেয়েছি, দেখি নামটা কি, আমিনুর। আমিনুর নাম হয়তো কোনো পুলিশ সদস্যের হবে। দেখি এখানে কোনো ঠিকানা আছে নাকি, না ডায়েরি ফাঁকা।
আমরা একটা দলিল দেখতে পেয়েছি, স্টাম্প। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো? ওকে। এটা আল্লাহ তাআলা মসজিদ ঘর ছিল, ভিতরে ভাঙে না, ওরা বুঝতে পারে নাই তো, বুঝতে পারলে তো হাত দিত না। এখানে তো লেখাও না ওই ধরনের যে মসজিদ, গম্বুজ আকৃতি কিছু দেওয়া নাই যে মসজিদ, বুঝছে পরে এখানে হাত দেই না আর কি। দেখতে পাচ্ছেন চেয়ার, কত সুন্দর সুন্দর চেয়ার, গণভবনের জাতীয় সংসদের চেয়ার দেখতে পাচ্ছি। এবং অনেক
এ পাশে তো তোলেন, এদিক দিয়ে এটা দেখা যায়, ওই যে ইয়ে parliament,
parliament L G hall, L D hall, parliament L D hall. আমরা পার্লামেন্টের ভিতর ঢুকছি, দেখতে পাচ্ছেন কত বড় মই। দেখতে পাচ্ছি আমরা যে আপনার ক্যামেরার যে বক্স থাকে সেটা পুরো, যেটাকে বলা হয় ডিভিআর রিসিভার, সেটা হচ্ছে পুরোপুরি একদম ভেঙে দেওয়া হয়েছে। এখানে সিসি ফুটেজ বলে কোনো শব্দ নেই। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে হয়তো রং সং হয়তো স্টোর রুম হিসাবে ব্যবহার হতো। একটা গণভবনে কত কোটি টাকার মাল থাকে একটু দেখেন, লক্ষ্য করলে দেখতে পারবেন। এটা হচ্ছে অত্যাধুনিক জেনারেটর। এরা দেখুন এই সেই নরকীয় মহিলার ঢং।
মোবাইল আনছো নাকি?
ভাই সাবধান, দেখেন কাজ আছে। অনুষ্ঠান হল, এখানে অনুষ্ঠান হতো সেই তার হল দেখছেন। ভাই মনে হয় ডিফেন্সের লোক একজন গেলাম।